অনেক ভাই আপনার রোড টেস্ট দিতে গেলে অনেকে ভয় পায়, রোড টেস্ট দিতে গেলে অনেকে ভয় পায়। ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি স্টার্টিংয়ে আপনি পুলিশের সাথে আসবেন, ওখানে সরতা থাকে, আপনি ট্রাই করবেন। এই যখন ওখানে পেপার দেয়, পেপার এই অফিসে যখন আপনাকে পেপার দিবে, পেপার দেওয়ার পরে নাম বলে বলে আপনাকে ডাকবে। তো আপনি তিনজন তিনজন করে আপনাকে এই ডাকবে, পুলিশ একজন থাকবে আর যারা টেস্ট দিবে তারা তিনজন থাকবে। তো এখানে একটা বিষয় আপনি দেখতে হবে যে আপনি এই প্রথমে আপনি উঠা ট্রাই করবেন। প্রথমে আপনি তিনজন আপনারা আসছেন, আসার পরে তিনজনের প্রথমে আপনি ওটা ট্রাই করবেন। তাহলে আপনার জন্য ইসকে দেখানোর জন্য আপনি দেখতেছেন আপনার মিরর, আপনার এই সিট সব কিছু ওকে আছে, তারপরেও আপনি পুলিশকে দেখানোর জন্য যে আপনি পুরানো ড্রাইভার বা আপনি সব কিছু জানেন, পুলিশকে দেখানোর জন্য আপনি এখানে এই মিরর আপনি ই করবেন, এই লেফট এবং কি রাইট এই দুটো মিরর আপনি ঠিক করবেন। তারপরে যে উপরের মিরর আছে একটা, এখানে এটা মিরর উপরে একটা আছে, ওইটা আপনি ঠিক করবেন, ওনাকে দেখাবেন জাস্ট, আর কিছু না। তারপর সিট একটু সামনে পিছিয়ে করে পুলিশকে দেখাবেন, বাস। ও যেহেতু বুঝে আপনি প্রফেশনাল, আপনি প্রফেশনাল ড্রাইভার ছিলেন বা আপনি সব কিছু জানেন, ওখানে আপনি ইংলিশ বলেন আরবি বলেন কোনো সমস্যা নাই। পুলিশ আপনার সাথে বেশি কথা বলবে না, ওই পেপার একটা নিয়ে আপনার সাথে বসে থাকবে, আপনি কোনো ভয় পাবেন না। ভয় পাওয়ার কোনো কারণই নাই। আপনি ভয় পাবেন আপনি ফেল্ড, 100% ভয় পাবেন আপনি ফেল্ড। পুলিশকে যে যেভাবে বলে আর কি। তো আপনি যাবেন, চালাবেন, আপনি ভয় পাওয়ার কোনো কারণ নাই। পুলিশ আপনার দিকে তাকাবেও না, বাস ও একটা ট্যাব নিয়ে এভাবে আপনি বসে থাকবে, একটা ট্যাব নিয়ে এভাবে বসে থাকবে, বাস ও দেখবে আপনি কী করতেছেন। ও আপনি তাকাবে না, ও দেখবে শুধু আপনি ভালোভাবে গাড়ি চালাইতেছেন না আপনি কী করতেছেন। এখানে কন্ডিশনগুলো হচ্ছে যে আপনাকে প্রথমে দাউরে নেবে, এখানে রাউন্ড বোর্ড আছে অনেকগুলো, আপনাকে প্রথমে রাউন্ড বোর্ডে নেবে। যদি স্কুলের কাছাকাছি যদি কোনো রাউন্ড বোর্ড থাকে আপনাকে ওখানে নিয়ে দেখবে আপনি রাউন্ড বোর্ডে ঠিক আছেন কিনা। আমি রাউন্ড বোর্ডের ভিডিও আমি পরে দিব, রাউন্ড বোর্ড আপনি কী করবেন কী আসলে। জাস্ট আমি আজকে পুলিশের সাথে বসে আপনি কী করবেন বা কী করলে ওই পুলিশ আপনাকে প্রফেশনালভাবে নিবে বা আপনি ফেল করবেন না, জাস্ট এই নলেজগুলো দিয়ে আপনাকে আমি এই ভিডিওতে দিতেছি। তারপরে পুলিশ আপনাকে কিছুক্ষণ চালানোর পরে বা আপনি দেখবে যে আপনি এই রোডের স্পিড কতটুকু, আপনি কতটুকু চালাচ্ছেন, তারপরে আপনি এই সামনে গাড়ি কতটুকু ডিস্টেন্স অনুযায়ী আপনি রাখছেন। তারপরে পুলিশ আপনাকে কিছুক্ষণ দেখার পরে বা আপনি চালাইছেন ভালো লাগছে, বাস হয়তো আপনাকে পাশ দিয়ে দেয়। এটা হচ্ছে নসিব। পুলিশের অনেক সময় এই আপনার এই 10 বছর 15 বছর driver Saudi, Oman, Dubai licence আছে, এখানে আসি পুলিশের সাথে ট্রাই দিতে ফেল হয়ে গেছে। আমার সাথে আমি যখন টেস্ট দিছি আমার সাথে তিনজন উঠছে, ওনার দুজন পুরাতন, আমি ছিলাম নতুন। ওনার দুজনের এই ছিল এই লাইসেন্স ছিল সৌদি দুবাইয়ের। আমরা তিনজনের মধ্যে আমি ফার্স্ট, আর এই দুবাই যিনি উনি ফেল করছে, সৌদির জন্য উনি পাইছে। আমি একলা বাঙালি যে বাংলাদেশি ছিলাম আর দুজন হিন্দি ছিল। তো এখানে ফেল্ড, এখানে ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর আপনাদের যদি বিশেষ করে কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানান, আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। ওকে।